চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার জাপানের সাবেক প্রধানমন্ত্রী এবং Japan Bangladesh parliamentary friendship league JBPFL এর সভাপতি তারো আসো টোকিওর ইম্পেরিয়াল হোটেলে সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি এ কথা বলেন। এরপর প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস টোকিওতে ফ্রেন্ডস অব বাংলাদেশ অনুষ্ঠানে বক্তব্য রাখেন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
4 দিনের জাপান সফরের প্রথম দিন ব্যস্ত সময় কাটান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। টোকিওতে ফ্রেন্ডস অব বাংলাদেশ অনুষ্ঠানে তিনি বলেন, 15 বছর ধরে ধ্বংস, স্বৈরশাসন, গুম খুনের রাজত্ব কায়েম করেছিল বিগত সরকার। সেই পরিস্থিতি থেকে উত্তরণের চেষ্টা চলছে।
15 years of people disappearing, you don't know where they went. You couldn't find out. Still we don't find out, many. So 10th year, 10th month now that we are going through this, we feel that we have come a long way. Banks are functioning. We are paying back our dues to the people who...
এ সময় তিনি নির্বাচনের সম্ভাব্য সময় নিয়েও কথা বলেন। জানান, চলতি ডিসেম্বর থেকে 26-এর জুনের মধ্যেই ভোটের আয়োজন হবে।
So people are insisting, tell us when the election would be, because politicians are very impatient. Get the election, get to their seats of power. So I've been promising them for a long time. It could be in December of 2025, this year, or at the latest June of 2026.
এর আগে স্থানীয় সময় 2টা 5 মিনিটে টোকিও পৌঁছান অন্তর্বর্তী সরকার প্রধান। পরে দেশটির সাবেক পররাষ্ট্রমন্ত্রী তারো আসো সাক্ষাৎ করেন প্রফেসর ইউনূসের সাথে। সেখানে অধ্যাপক ইউনূসকে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতার দিকে অগ্রসর করার জন্য ধন্যবাদ জানান এবং একটি মসৃণ গণতান্ত্রিক রূপান্তরের জন্য সাধারণ নির্বাচন অনুষ্ঠানের উপর গুরুত্ব আরোপ করেন। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার সংস্কার, বিচার এবং নির্বাচন এই তিনটি বিষয়কে অগ্রাধিকার দিয়ে কাজ করছে। এরপর the Nippon ফাউন্ডেশনের প্রধান ইয়োহেই সাসাকাওয়া প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সম্মানে নৈশভোজের আয়োজন করেন। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 30তম Nikkei Forum Future of Asia সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে বক্তব্য রাখবেন। Alok Hasan, Jamuna news.